মেরি সেলেস্ট জাহাজের রহস্য নিয়ে আজ আমরা সংক্ষেপে জানব। ভাবুন তো, 1872 সাল, আটলান্টিক মহাসাগরের মাঝে একটা জাহাজ ভাসছে, কিন্তু একদম ফাঁকা। নাম তার মেরি সেলেস্ট। ক্যাপ্টেন, তার পরিবার, নাবিকেরা সবাই যেন হাওয়ায় মিলিয়ে গেছে। আর এখান থেকেই শুরু নৌ ইতিহাসের অন্যতম বড় এক রহস্যের। তো প্রথম যে বিষয়টা, সেটা হলো এর অদ্ভুত আবিষ্কার। 1872 সালের ডিসেম্বরে আর একটা জাহাজ, ডেগ্রাসা, মেরি সেলেস্টকে ভাসমান অবস্থায় খুঁজে পায়। জাহাজে কি নেই? 6 মাসের খাবার, নাবিকদের সব জিনিসপত্র, এমনকি দামি কার্গো, সব ঠিকঠাক। কিন্তু ক্যাপ্টেন, তার পরিবার বা সাতজন নাবিকের কেউই নেই। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, জাহাজের একমাত্র লাইফবোটটাও গায়েব। আচ্ছা, তাহলে পুরনো যে গল্পগুলো চালু ছিল সেগুলোর কি হলো? মানে জলদস্যু, সামুদ্রিক দৈত্য বা নাবিকদের বিদ্রোহ, এরকম অনেক কিছুই বলা হতো। কিন্তু এগুলো আসলে টেকে না। কেন? কারণ জাহাজের দামি মালামাল তো অক্ষত ছিল, তাই জলদস্যুদের ব্যাপারটা বাদ। আর যে কয়েকটা অ্যালকোহলের ব্যারেল খালি ছিল, সেগুলো আসলে ছিদ্রযুক্ত কাঠ দিয়ে বানানো, মানে চুইয়ে পড়াটাই খুব স্বাভাবিক। তাই বিদ্রোহের গল্পেও তেমন জোর নেই। তাহলে আসল ব্যাখ্যাটা কি হতে পারে? শুনলে মনে হবে কোনো গোয়েন্দা গল্প। আধুনিক গবেষণা বলছে বেশ কয়েকটা ঘটনা একসাথে ঘটেছিল। প্রথমত, জাহাজের সময় মাপার যন্ত্রটা, মানে ক্রোনোমিটারটা সম্ভবত ভুল ছিল। এর ফলে ক্যাপ্টেন তার আসল অবস্থান নিয়ে বিভ্রান্ত হয়ে পড়েন। দ্বিতীয়ত, জাহাজের পাম্পগুলো কয়লার গুঁড়োয় আটকে গিয়েছিল, মানে জাহাজে কতটা জল ঢুকছে তা বোঝার কোনো উপায় ছিল না। এবার ভাবুন, খারাপ আবহাওয়া, নিজের অবস্থান নিয়ে বিভ্রান্তি আর জাহাজ ডুবছে কিনা সেই ভয়, এই সব মিলেই ক্যাপ্টেন হয়তো লাইফবোটে নামার সিদ্ধান্ত নিয়েছিলেন। ভেবেছিলেন এটা সাময়িক, কিন্তু আর ফেরা হয়নি। সুতরাং মেরি সেলেস্টের রহস্যটা আসলে কোনো অতিপ্রাকৃত ঘটনা নয়, বরং এটা ছিল প্রযুক্তিগত সমস্যা, মানুষের ভুল গণনা আর কঠিন সময় নেওয়া একটা সিদ্ধান্তের করুণ পরিণতি।